বরপক্ষের অতিথিবৃন্দ লঞ্চ নিয়ে আসছিলেন। আমরা যেখান থেকে ট্রলার ছেড়েছি ঠিক সেখানেই সন্ধ্যার পর পর ওনারা লঞ্চ যোগে এসে পৌঁছায়। এটা হলো বাংলা স্কুলের মাঠের ঠিক বিপরীত সাইডে একটি রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই মূলত এই বৌভাতের আয়োজন করা হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি মূলত আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল। সেই বিয়ের অনুষ্ঠানের 2 দিন পরে বউ ভাতের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছি। এই যে সামনে থেকে আসতেছেন উনি আমার কাকা, ওনারই মেয়ের বিয়ে ছিল গত 2 দিন আগে, আমার কাকাতো বোনের বিয়ে। তো সেই বিয়ের বউভাত উপলক্ষে মূলত আমরা বাড়ির কিছু লোক, প্রতিবেশী এবং কিছু সংখ্যক আত্মীয় স্বজন নিয়েই মূলত আমরা ভোলার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমরা বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলার ভাসানচর ইউনিয়ন থেকে যাত্রা শুরু করলাম। যদিও 2টায় ট্রলার ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে ছাড়তে 3:30 বেজে গেল। 10 জায়গার 10 জন লোক এক জায়গায় যেতে হলে এরকম একটু লেট হয়েই যায়। যাই হোক বন্ধুরা, বরপক্ষের অতিথিবৃন্দ লঞ্চ নিয়ে আসছিলেন। আমরা যেখান থেকে ট্রলার ছেড়েছি ঠিক সেখানেই সন্ধ্যার পর পর ওনারা লঞ্চ যোগে এসে পৌঁছায় এবং আমাদের বাড়িতে উপস্থিত হন। রাতের বেলা বিয়ের কার্যক্রম শেষ হয় এবং পরদিন সকালবেলা তারা লঞ্চ যোগে আবার ভোলার উদ্দেশ্যে নূতন বউসহ চলে যান। আমরা এখানে বেশি লোক নেই, তাই আমরা যে ট্রলারটি ভাড়া করেছি সেটাই আমাদের জন্য যথেষ্ট। এখানে দেখুন লোক একেবারে ফাঁকা ফাঁকা। এখানে বাচ্চারাই খুব আনন্দ উল্লাসে মেতে আছে। বাচ্চারা খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত। এভাবে পিকনিকের মতো করে ট্রলার যোগে আমরা কোথাও যাচ্ছি, এজন্য ওরা খুবই আনন্দিত। আমরা যেতে যেতে পথিমধ্যে দেখেন নদীর ভিতরে জেলেরা মাছ শিকার করতেছে কারেন্ট জাল দিয়ে। এখন জালটি তুলতেছে। বন্ধুরা, আমাদের যে সাথে মেয়ে ছেলেরা আছেন ওনারা আসলে অতটা প্রিপেয়ার্ড ছিল না। এখন ওনারা কেউ কেউ কিছু কিছু সাজুগুজুতে ব্যস্ত আছেন, তাই ওনারা ভিডিও দেখে হাসাহাসি করতেছেন যাতে ভিডিওটি না করি। কেউ বা শাড়ি গুছাচ্ছে, কেউ বা নখে পলিশ করতেছে।
এই যে দেখুন বন্ধুরা, এরাও হাসতেছে এখন কেন ভিডিও করতেছি। আসলে বন্ধুরা, ছেলেদের কোনো প্রিপারেশনের দরকার হয় না, ছেলেরা যখন তখন ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে, আমাদের কোনো প্রিপারেশনের দরকার হয় না। এই একজনে বলতেছে মোর লাগবে না, দেখছো আবারও ভিডিও করে। ইনি ধর্মীয় কাজে ব্যস্ত আছেন। এখানে যে ভিডিও করতেছি এনারা আসলে খেয়ালই করতে পারেন না। যাই হোক, ট্রলারের ভিতরে এ কয়জন আমরা যাচ্ছি এবং উপরে কিছু লোকজন আছে, 5 থেকে 6 জনের মতো। এই সব মিলিয়ে এই লোকজন এখন ট্রলারে। এই যে বাচ্চাদের দেখছেন, এরা খুব উপরে ওঠা নিচে নামা এভাবে অনেকবার করতেছে। আসলে এটা খুবই রিস্কি, কারণ সিঁড়িটা একেবারে ট্রলারের পাশ দিয়ে। অনেকবার ওদেরকে নিষেধ করা সত্ত্বেও ওরা এই কাজগুলি করছে। ওরা আসলে খুবই এক্সাইটেড, এই জন্য ওদেরকে আসলে নিষেধ করে কোনো লাভ নেই। এখানে দেখুন বন্ধুরা, অনেকগুলি জেলে একসাথে মাছ শিকার করতেছে একই জায়গাতে। আসলে আমি এই বিষয়টা বুঝি না যে এইখানেই কেন এত জেলে একত্রে। সামনেই বড় নদী, এই কারণেই সম্ভবত এখানে এই নদীটার সংযোগস্থল বড় নদীর সাথে, সম্ভবত এখানে এই জন্যই মাছের পরিমাণ বেশি হবে। তা না হলে এখানে একত্রে এত পরিমাণ জেলে একত্রে মাছ শিকার করতেছে, আসলে বিষয়টা ওনারাই ভালো জানেন। এই যে দেখুন একটি ট্রলার, এটা জাল ফেলে ইঞ্জিন চালু করে ট্রলারটি জালটিকে টানছে। বন্ধুরা, আমাদের মাঝখানে একটি ঘাট দিতে হবে এই ট্রলার দিয়ে, সেটা হলো লাহারহাটে। লাহারহাট থেকে আমার কাকাতো বোনের দুজন মামা ফ্যামিলি সহ এবং বাচ্চা সহ ওখান থেকে উঠবেন, মানে আমারও মামা। সেখান থেকে সর্বসাকুল্যে আরো 8 জন যোগ হবে।
আপনাদেরকে বলে রাখি একটা কথা, সেটা হলো বউভাতের অনুষ্ঠান সাধারণত দুপুরবেলাতে হয়, কিন্তু এই যে বউভাতের অনুষ্ঠানটা সেটা রাতে আয়োজন করা হয়েছে। এর কারণ হলো এখন যেহেতু রমজান মাস, এই জন্যই মূলত রাতের বেলাতে এই বউভাতের আয়োজন করা হয়েছে। এর কারণ হলো সবারই হিন্দু এবং মুসলমানের সাথে সবাই বন্ধুত্ব আমাদের, তাই ওনারা যাতে বউভাতে অংশগ্রহণ করতে পারেন তার জন্যই এই রাতে ব্যবস্থা করা। আপনাদের বলে রাখি, লাহারহাট থেকে সেই ৮ জন যাত্রী কিন্তু উঠে গেছে, সেই ভিডিও আমি ধারণ করিনি। এখানে কিছু ফটো সেশন হচ্ছে, দেখুন যে যেভাবে পারছে। এখানে অনেক ফটোই তোলা হয়েছে, কিন্তু আমি কয়েকটি ফটো মাত্র তুলে ধরলাম। আমাদের ভেদুরিয়া পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে, তাই রাতের ভিডিও ধারণ করতে পারিনি। আমি সরাসরি এই ভোলার ভিডিও ধারণ করলাম ভোলা শহরের ভিতরে। এটা কিন্তু ভোলা শহরের ভিতরে। আমরা পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেল। এটা হলো বাংলা স্কুলের মাঠের ঠিক বিপরীত সাইডে একটি রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই মূলত এই বৌভাতের আয়োজন করা হয়েছে। এই যে দেখুন, এই রেস্টুরেন্টটির নাম হলো Chilli Chinese and Community Centre. মূলত এই চিলি চাইনিজ অ্যান্ড কমিউনিটি সেন্টারেই এই বৌভাতের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা এখন ভিতরে যাব। দেখুন বন্ধুরা, আমি যখন ভিতরের এই ভিডিওটি করছি তখন অনুষ্ঠানের এখন শেষ পর্যায়ে, একেবারে গ্যাদারিং নেই। রাতের যে ভুরিভোজের ব্যাপারটা এটা এখন শেষ হয়ে গেছে। আমি শেষ মুহূর্তের এই ভিডিওটি করছি। এটা আমার একটা ছোট বোন। এই বোনটি আমার কাছে আসলে ওর মায়ের কাছেও যেতে চায় না, সেটাই আসলে এখানে দেখানো হয়েছে। ওর মা আমার কাকি বসা হয়তো এই জন্য আরো বেশি করে যেতে চায় না, দাঁড়ানো একজন সাধলো তাই চলে গেল।
বর এবং কনের সাথে ইতিমধ্যে অনেক ভিডিও, অনেক ছবি তোলা হয়ে গেছে অনেকের। তারপরও কিছু কিছু আত্মীয় স্বজন এখনো বাকি আছে ভিডিও এবং ছবি করার জন্য। তাই কিছু কিছু আত্মীয় স্বজন এখনো ছবি এবং ভিডিও করতেছে। আমি একটু লাস্ট মুহূর্তে ভিডিও করে নিলাম। এবং শেষ পর্যন্ত এই আমার বোন এবং ভগ্নিপতির সাথে ভিডিও করার লোভটি সামলাতে পারলাম না, তাই আমিও বসে গেলাম। যাই হোক বন্ধুরা, আমার এই কাকাতো ছোট বোন এবং ভগ্নিপতির জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।